হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বার্থডে পার্টির ভিডিও। আর যার আজ যার বার্থডে সে না আমার জন্য খুবই স্পেশাল, দেখতেই পাবে তোমরা একটু পরে যার বার্থডে তাকে। সেই কারণে না পুরো সমস্ত ব্যাপারটা আমি নিজের হাতেই করছি, মানে ডেকোরেশন থেকে শুরু করে কেক নিয়ে আসা, সমস্ত যা কিছু বার্থডে সমস্তটাই আমি একা হাতেই করার চেষ্টা করেছি। এ দেখো একদম চলে এসেছি, সাজানোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কীরকম ঘরটা সাজানো হয়েছে। নর্মালি সাজিয়েছি, সেরকম কিছু না। আর আমিও দেখো একদম রেডি হয়ে নিয়েছি, কেন এখান থেকে বেরিয়ে যাব কেক আনতে, আর রাতেও একটু বেরোতে হবে, তো তাই একদম রেডি হয়ে নিলাম। এসে গেছি কেকের দোকানে দেখো। আর এই দোকানটাতে না নর্মাল ছোট দোকান, কিন্তু এত সুন্দর কেকের কালেকশান আছে না, চকলেট কেকের, মানে দেখে মনে হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নেব। আর আমাদের সাথে বার্থডে গার্ল নিজে এসেছে, কেননা সে চায় যে সে তার কেক নিজে পছন্দ করে নিয়ে যাবে। ঠিক আছে, সে তার কেক নিজে পছন্দ করেই নিক। দেখো, আর সে পছন্দ করেছে ওই রসমালাইয়ের কেকটাই পছন্দ করেছে। এই যে পিছনের দিকে সাদা যে রয়েছে কেকটা, ওই রসমালাইয়ের কেকটাই পছন্দ করেছে। হয়ে গেছে আমাদের কেক নেওয়া। এবার কেক নিয়ে ডাইরেক্ট ফিরে যাব বাড়িতে, কেন গিয়ে আবার একটু কাজও তো আছে। দেখো চলে এসেছি কেক নিয়ে। আর এই যে যার হাতে কেক দেখছো, এনারই বার্থডে। ও সে এমনকি নিজে নিজের কেক পছন্দও করেছে, নিজের কেক নিজেই নিয়ে আসছে হাতে করে। এত বাজে ব্যাপারটা হয়ে হচ্ছে, সে তার কেক দেখো নিজেই হাতে করে নিজের কেক নিয়ে আসছে। এসেই গেছি, এটা আমাদের বিল্ডিংয়ের নিচেতেই আছি। আর আমরা তো রেডি হয়েই গেছি, এখনও বার্থডে গার্ল রেডি হয়নি। এরপর গিয়ে বার্থডে গার্ল রেডি হবে, তারপর যাব, তারপর কেক কাটা হবে, হালকা টুকটাক খাওয়া দাওয়া হবে, তারপর আবার একটু বাইরে যাব। বাইরে যাব বলতে আমি আর আমার হাজব্যান্ড একটু বেরোবো, একটু কাজ আছে। দেখো বার্থডে গার্ল একদম রেডি কেক কাটার জন্য। আর এদিকে হয়েও গেছে, কেকের ক্যান্ডেলও লাগানো হয়ে গেছে। এবার কেকটা কাটার অপেক্ষা। আর এই যে দেখছো না, যার বার্থডে তার age fifty four fifty five তো হবেই। আর এই বার্থডেতে ওনার পাশে ওনার বাবা আছে, মা আসতে পারেননি কিন্তু বাবা আছে পাশে। তো আমি মনে করি এই বয়সে এসেও এই বিশেষ দিনে, জন্মদিনের দিন বাবা মাকে পাশে পাওয়া মানে খুব বড় একটা সৌভাগ্যের ব্যাপার, খুবই বড় সৌভাগ্যের ব্যাপার। এর মতো ভালো আর কিছু হতেই পারে না যে বার্থডেতে বাবা মা পাশে থাকবে।
দেখো হয়ে গেছে কেক কাটা। এই যে ইনি হচ্ছেন, দেখাচ্ছি ওনাকে, এই যে উনি, এটা ওনার হাজব্যান্ড। তো উনি বললেন কি প্রথম কেকটা বাবাকেই খাওয়াতে। দেখো উনি হচ্ছেন ওনার বাবা। আর এই যে এদের দেখছো না, এরা কিন্তু সবাই অবাঙালি, এরা সমস্ত, এরা প্রত্যেকে হচ্ছে রাজস্থানের লোক। তো কিন্তু এখানে না এরা আমার খুব ক্লোজ হয়ে গেছে। আমি যতদিন এখানে আছি এরা আমার খুব ক্লোজ, কেন এখানে তো আমার নিজের বলতে সেরকম কেউ নেই। তো সমস্ত কিছু ধরো কোনো বিপদ আপদ হলেও না আমি এদেরকে ভীষণভাবে পাশে পাই, আর আমাকে খুব ভালোবাসে। তো আমিও সেরকমই ওদেরকে আমিও ভালোবাসি। আর এই যে দেখো ভিডিও কলে যাকে দেখা যাচ্ছে, এ হচ্ছে ওনার বড় মেয়ে। তো ওর এই এক মাস বিয়ে হয়েছে, ও এখন দিল্লিতে, ও আসতে পারেনি, তাই ভিডিও কলের মাধ্যমেই ওকে কেক খাওয়ানো হচ্ছে এবং ভিডিও কলের মাধ্যমেই সমস্তটা ওকে দেখানো হচ্ছে। এটা হচ্ছে ওনার ছোট মেয়ে, দেখো এটা ছোট মেয়ে যে কেক খাচ্ছে। আর দেখো এবার এরপরেই আমি এসে যাব কেক খাওয়ার জন্য। এই যে আমি এসে গেছি কেক খাওয়ার জন্য। মোটামুটি হয়েই গেছে সমস্ত কিছু, আর তো কেউ নেই, এই ঘরেরই কয়েকজনকে নিয়ে পার্টিটা হলো। এই যে এখানে কেক খাওয়া, কেক মাখামাখি সমস্ত কিছুই প্রায় শেষের দিকে। এবার একটু হালকা খাওয়া দাওয়া হবে। আর মেনুতে আছে তোমার ছোলে ভাটুরে আর গাজরের হালুয়া। ব্যাস, ঘরের লোকজন তো সেরকম বেশি খাওয়া দাওয়ারও ব্যবস্থা রাখা হয়নি, এই নর্মাল খাওয়া দাওয়া। আর যদি তোমাদের এই ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, চলো হয়েই তো গেছে শেষ। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আর তোমরা যদি এরকম ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কেন এর আগেও আমি আমার চ্যানেলে এরকম আরও ভিডিও দিতে থাকবো। আর যারা আমার বন্ধু আছো তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর বেশি কিছু বলছি না, চলো রাত তো প্রায় হয়েই গেছে। Good night, আর ভালো থেকো, অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye bye.